আপনি যেদিন মরবেন সেদিনও মানুষ ভাত খাবে এই গেরামবাসী ধোকা ধোকা মহল্লাবাসী ধোকা এগুলো সব ধোকা সব ধোকা বন্ধুরা ধোকা স্ত্রী ধোকা এগুলো সব ধোকা সব ওই রাত্রে খানা খাব আপনারে দাফন করে আসবে আরো বেশি খাইব মানুষের ঘরের টিকা যাইতো ভাত খাওয়া আও হারাদিন কাঁদছে নামনে শরীর দুর্বল হয়ে যাব খানা না খাইলে বাদ খা খানা বন্ধ নেই লাশের সামনে লাশের সামনে মুসলমান আজকে জানা যা লাশ সামনে এখানে দাঁড়াইয়া জিগায় খানাটা কোন দিন কইয়া লাইলে বালা আসি কি আহ আহ মানুষ কার জন্য এই মানুষগুলো তারা আজকে খানাটা কোন দিন করবে চারদিন না খানাডা কি সোমবারে করলে ভালো হয় না মঙ্গলবারে করলে ভালো হয় কতদূর অনবুজ কইরা লাইলে ভালো আসিল লোকজন কি আর আবার ফাইবেননি হ্যাঁ মানুষটিরে আবার কইটু আইবেন লাইলে ভালো ফলে জানা যার লাশের সামনে দাঁড়াইয়া আগে কইয়ালায় সবাই খেয়াল রেখেন সোমবারে খানা আহ এর নাম দুনিয়া এই জন্য দুনিয়া বড়ই স্বার্থ এটা রাক্ষস শুধু গিলে খায় তৃপ্ত হয় তৃপ্ত হয় সেদিন আমি এক কুটিপতির বাড়িতে গেছি অনেক বড় সম্পদশালীর বাড়িতে গিয়া তার বাসায় বাথরুমে গেছি দেখি যে বাথরুমের যে দরজা দরজার যে সিটকারি লাগায় তো সিটকারি সিটকারিটা আছে কিন্তু সিটকারিটা যেটার মধ্যে লাগায় ছোট্ট বোল্টু একটা এটার মধ্যে লাগায় যেটার মধ্যে আর এটা নাই এবারে লাভ হইল কি এটা কি মধ্যে লাগাব কথা বুঝছেন নাম আপনি লকটার এই ছোট ইয়াডা যেটার মধ্যে লাগায় আর এটা নাই আমি বের হয়ে বললাম হা ভাইয়া এরই নাম দুনিয়া দুনিয়া এমন একটা না একটা থেকেই যায় সব চাহিদা সব প্রয়োজন পূরণ হয় আপনার লাশ যেদিন জানাজা হবে সেদিনও আপনার ঘরের হাজারো প্রয়োজন বাকি থেকে যায় বাকি থেকে পৃথিবী হাসবে ঠিকই সিএনজিও চলবে অটোও চলবে সূর্যও ডুববে চাঁদও উঠবে রাতও শেষ হবে দিনও আসবে কেউ থামবে না আপনার জন্য আপনি শুধু চলে যাবেন কব কেউ থামবে না এরে বাফ কেউ থামবে না ছেলেরা আজকে বন্ধুর পাল্লায় পরে নষ্ট হয়ে যাচ্ছে আহ সমবয়সী বন্ধু তোমার উলঙ্গ ছবি দেখায়া নর্তকি দেখায়া শেষ করে দিন তুমি বুঝলাম সমান সমান বন্ধু একসাথে তোমার জুয়ার আড্ডায় মদের আড্ডায় নারীর আড্ডায় আহসোসের ভাবতেই শিখেন একজন মানুষ সুস্থ স্বাভাবিক একজন সতেজ সবল মানুষ সে কেমনে এত বোকা নিজেকে ধ্বংস করে এ আমি যখন এখন এই মাত্র যে দিদি আসতেছিলাম গাড়ি দিয়া একটা ছেলে প্রতিবন্ধী ছোট একদম সে দাঁড়াইয়ের মানে গাড়ির হরনও বোঝে না কিছুই বোঝে না সে পরে আরেকটা ছেলে ধরে তার এক পাশ করে দেওয়াতে তারপরে আমার গাড়িটা আসে এই এখানে এখন আহ এই ছেলেটা তো অবুঝ হইতে পার এই ছেলেটা তো প্রতিবন্ধী সে তার ভালো মন্দ বুঝে না কিন্তু তুমি ছেলে সুস্থ সবল স্বাভাবিক যুবক তুমি কেমনে নিজের ভালোটা বুঝো তুমি কেমনে নিজের ভালোটা বুঝো না বলে এত মানুষের জানা যা কবরস্থান নাই এমন কোন এলাকা আছে বলেন আপনাদের মহল্লায় কবরস্থান নাই আপনারা কোনোদিন জানা যা পড়েন নাই আপনারা লাশ দেখেন নাই তাহলে জলজ্জান্ত মানুষ আজকে কবরে জনা হজরত মৌলান আব্দুল বারী সাহেব আমার তো পুরো মনে আছে কত সময় আমার কত দিন বয়ান একসাথে দেখছি কথা বলছি কোথায় হারিয়ে চলে গেলেন এইভাবে পরিচিত চেনা মানুষগুলো প্রতিদিন হারিয়ে যায় কবরে চলে যায় এরপরও কি আমার গলিজার ভিতরে একবারও এই অনু হয়েছে কথাকারিটাই ছবি জীবনটাই ছবি একেবারে যেটা পাও আজ মুসলমানের যুবকের কথা হইল কাফেররা আমাদেরকে এরকম ফাঁদে ফেলাইছে যে যা কিছু আছে চব্বিশ ঘন্টা মুসলমানের ছেলে মেয়ের হাতে মোবাইল তুলে দিছে যেটা ফাও শুধু ছবি উড়াই কাছে বানাই এটা কুত্তা হোক বিলাই হোক শুকর হোক মানুষ হোক গরু হোক ছাগল হোক হুজুর হোক পাবলিক হোক বেড়া হোক বেড়ি হোক জোয়ান হোক বুড়া হোক জিডা শুধু কাজে একটা আহ হায় হায় বাপ তোমরা বোঝো না বেঈমান তোমাদেরকে বেঁধে ফেলছে আষ্টে পৃথিবী আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলছে গিলে খাচ্ছে গিলে একটা সেকেন্ড সিদ্ধান্ত বেইমানের যে মুসলমানের একটা নড়া চড়া তারা তাদের আড়াল হইতে দিবে না কারণ এই এই মোবাইল এই ইন্টারনেট এই সব কিছু আমরা যাই ছবি উঠাই করি তাদের হাতে তাদের কাছে এটার মূল নিয়ন্ত্রণ তারা দেখে মুসলমানের যুবকদের হালাত কি চরিত্রের অবস্থা কি যুবতীদের হালাত কি যুবতী তার রাত গভীরে অশ্লীল দৃশ্য পুরুষকে দেখায় যুবক তার রাত গভীরে অশ্লীল কথা জঘন্য কথা ভিন মেয়ের সাথে বলে আহা বেইমান তখন হাসে কাফের বেইমানরা তখন হাসে যে হ্যাঁ দেখছো মুসলমানের অধপতন মুসলমানের সন্তানের নোংরামি মুসলমানের সন্তানের অসভ্যতা এটা তারা হিসাব না জীবনের কদর করে একজন হলে একজনই বোঝেন বাবাদেরকেও বলি আমার ছেলেদেরকেও বলি সবাইকে বলি বাফ জিন্দিগির কদর করে এই বলতেছিলাম এটাই এটা আমাদের হায়াত এটা আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ এই সময়টা এই হায়াতটা আমার জীবন আমার হায়াত এটাই আমার সময় এটাই আমার জীবন যেটা ঘন্টা মিনিট সেকেন্ড এটাই আমার জিন্দিক যেটা জিন্দিকি এটাই ঘন্টা মিনিট সেকেন্ড আমরা মরার আগে মানুষ বা অসুস্থ হইলে অ্যাক্সিডেন্ট করলে বুড়া হইলে মানুষে কয় না যে বা আমার আর সময় নাই ঠিকই না বলে আমার সময় শেষ তার মানে হায়াত তাহলে বুঝা গেল যেটা হায়া এটাই সময় যেটা সময় এটাই কি বলেন না হায়া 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 কদর করেন কদর ও ভাই ওই গেঞ্জি তুমি উঠে কথা বলো তুমি বাহিরে গিয়ে কথা বলো যাও কাফেল কোথাকার হে নগদ বুঝা হেরে অনেক বুঝাইতে আছে কি করেছে তুমি শোনো মিয়া বললাম না তুমি আলাদা শোনো যদি বলি আমার জিন্দিগির কে বলবো না অমনোযোগী কে বলবো না এটা আমার জিন্দিগির ফায়সালাই শাল সমবয়সী বরবাদ করে দিচ্ছে ছেলেদেরকে আজকে এক সময় না ভালো হতে দিচ্ছে আহ কোন মা বাপ তার সন্তানকে অসৎ করে গড়ে তোলে নাই মা তার পেটের থেকে অসৎ সন্তান জন্ম দেয় নাই পবিত্র সন্তান জন্ম দিছিল মায়ের বুকের পবিত্র দুধ খাওয়াইছিল দুধ হালাল পবিত্র মা পবিত্র এক সন্তান জন্ম দিছে পরবর্তী এই সমাজ এই সমবয়সী বন্ধু এই অস্থিরতার তার বেহায়াপনার আড্ডা শেষ করি শেষ করি চল কোথায় ওখানে দেখছি দুইটা মেয়ে হাঁটতেছে চল পিছে পিছে আড়ি চল কোথায় ওখানে চল একটু আড্ডা দিয়ে আসি শেষ তিনটা বাজে বের হইছে রাত 10টা বাজে ফিরছে সাত ঘন্টা সমবয়সী সাত আট জন ছেলে একসাথে গুরলা অথচ তোমার লগের এই ছয়জন বন্ধু একবারও বলল না যে আসরের নামাজ পড়তি না মা পড়বা না এশার নামাজ পড়বা না সাত ঘন্টায় যেই বন্ধুরা একবারও তোমারে এক ওয়াক্ত নামাজের কথা বলে নাই বিশ্বাস করো ছেলেরা এটা বন্ধু না এটা শয়তান ছাড়ার কিচ্ছু না এটা ইপ্লিস বেটা এটা শয়তান এটা তোরে শেষ করে দিবি তোর আখেরাত তো শেষ করবে তোর দুনিয়া তোর অকর্মণ্য অপদার্থ বানাইয়া একটা আকামলা বানাইয়া ছেড়ে দিবে শেষ পর্যন্ত এক বদনা বদনাল গিয়ে তার আর বল থাকে তার মা যদি বলে এক ফানি দাও পাইতাম না তার বাপের যদি বলে যে তার বাপের লেগে বাজারে এ বাড়ি বইরা কত বাদগুন দিয়ে আইও পাইতাম কি ফারতি না কেন ভাল লাগে না হা গুণা অস্থিরতা বেহায়াপনা উলঙ্গপনা শেষ পর্যন্ত এরকম অপদার্থ বানায় অকর্মণ্য বানিয়ে দেব হজরত আবদুল্লা আব্বাস রাজি আল্লাহ আহু বলেন প্রত্যেকটা গুনা মানুষকে দুর্বল করে আপনি যতবার নারী দেখবেন ভিন নারী খুদার কসম আপনার শক্তি সামর্থ্য দুর্বল হবে জেনা ব্যবিচার মদ জুয়া সুদ ঘুষ অশ্লীল দৃশ্য নাচ গান আপনাকে দুর্বল বানাবে সাওয়াদান ফিল চেহারা কালো করে দেবে জুলমাতান ফিল কলব অন্তর অন্ধকার করে দেবে ওয়াহানান ফিল বাদান শরীর দুর্বল করে দিবে দাইকান ফিল রিজক রিজিক সংকীর্ণ করে দেবে বুগদাতান ফি কুলুবিল খালক মানুষের চোখে ঘৃণিত বানায় দেবে এই পাঁচটা ক্ষতি প্রত্যেক গুণা কয়টা ক্ষতি করে চেহারা কালো বানায় অন্তর অন্ধকার বানায় শরীর দুর্বল করে রিজিক সংকুচিত করে কমিয়ে দেয় মানুষের চোখে ঘৃণা তৈরি ঘৃণা তৈরি আপনি দুইটা ছেলে একসাথে মনে করেন বিড়ি খায় সিগারেট খায় গাঁজা খায় একসাথে হেরা চব্বিশ ঘন্টা চলে একসাথে মোবাইলে ছবি দেখে নাচ দেখে ভিডিও দেখে অস্থি জি গান তোর লগের হেতে কেমন হেতে কি কথা বলেন করবো এ বলবো এটা নাকি সে বলবো যে অসভ্য তাইলে কি বুঝা গেল আপন যার লগে চলছিলা তুমি হেই তো তো তোমার অসভ্য অসভ্যকে অসভ্য অসভ্য বলে সভ্যরাও অসভ্য বলে এ কথাটা জরুরি দুশ্চরিত্রকে মন্দ মন্দ লোকেও মন্দ বলে ভালো লোকেও কি বলে নেককার এর উল্টাটা একটা লোক নামাজি চরিত্রবান দিনদার আল্লাহর পথে চলে ছেলেটা নামাজ পড়ে যুবক সমাজের যেকোনো কাউকে খারাপ একার গাঁজাখোর ফুট্টাখোর বাবা খোড়কে জিগান যে এই লোকটা কেমন সে বলবে ভাই আমি খারাপ হইতে কিন্তু তবে হেতে ভালো ঠিক ঠিকই না বলে এজন্য প্রিয় বন্ধু আবারও বলছি বাফ জিন্দিগি নষ্ট করেন হায়াতের কদর করেন জীবনের কদর করে